মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেল দীর্ঘদিন যাবৎ আপনাদের কৃষি বিষয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছে। এছাড়া কৃষি এবং প্রকৃতি এবং খেলাধুলা বিষয়ে বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করে যাচ্ছে, বিশেষ করে দক্ষিণ অঞ্চলের জেলাগুলোর। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব কৃষি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ধানের কৃমি দমন ব্যবস্থা। আর ধানের কৃমি দমন ব্যবস্থা নিয়ে এখনই আলোচনার সময়, কারণ এখন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মৌসুম ধান উৎপাদনের, সেটি হচ্ছে আমন মৌসুম। আমন মৌসুমের বীজতলা তৈরির উপযুক্ত সময়। অনেকেই ইতিমধ্যে বীজতলা তৈরি করে ফেলেছেন, বীজ বপন করেছেন, আবার অনেকে করছেন। তো যেহেতু এবছর বৃষ্টিপাতের পরিমাণ বেশি, তাই এবছর এই বীজ উৎপাদন একটু দেরিতে হচ্ছে, অর্থাৎ বীজ থেকে যে চারা উৎপাদন এটি একটু পিছিয়ে পড়ছে। তো পিছিয়ে পড়লেও ওই ধরনের সমস্যা হবে না যদি সঠিক সময় সঠিক ব্যবস্থাপনার ভিতরে আপনি থেকে থাকেন। আমরা চেষ্টা করব ধান উৎপাদনের জন্য বিভিন্নভাবে সঠিক ব্যবস্থাপনা কিভাবে করা যায় সে বিষয়ে নিয়মিত মাঝে মধ্যে আপনাদের আপডেট দেওয়ার। তো আজকের বিষয়ে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ধানের কৃমি। যেহেতু আমাদের দেশের কৃষি ব্যবস্থা, যারা কৃষিকাজের সাথে জড়িত তাদের অনেকেই প্রাতিষ্ঠানিক লেখাপড়ার সাথে জড়িত কম, কিন্তু তারা প্রকৃতপক্ষে যেটা জানেন সেটা হচ্ছে ধানের জমিতে কিভাবে ভালো ফসল উৎপাদন করতে হয় সেই বিষয়ে কিন্তু তারা শিক্ষিত। তবে যে সমস্যাটা হয়, কি কারণে কোন সমস্যাটা হচ্ছে এটি নির্ণয় করা তাদের জন্য অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়, যার কারণে অনেকেই বুঝতে পারেন না তার জমিতে কোন ধরনের রোগ হয়েছে বা কোন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়েছে বা কোনো প্রকার কৃমির আক্রমণ হয়েছে কিনা, এটি অনেকে বুঝতে পারেন না। তবে যথেষ্ট তারা যেটা করে থাকেন সেটা হচ্ছে বিভিন্ন প্রকার কীটনাশক ব্যবহার করে থাকেন, সেটা হচ্ছে একেবারেই আপনার অপরিকল্পিতভাবে। তো এই অপরিকল্পিতভাবে কীটনাশক পরিহার আমাদের করতে হবে। তো এই বিষয়ে আজকের কথাবার্তা আমাদের, যেহেতু এবছর অনেক বেশি বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতের জন্য আহ চারা উৎপাদন মৌসুমটা কিছুটা পিছিয়ে পড়েছে। এখন যাদের চারা আছে জমিতে দেওয়া, তাদের চারার বিশেষ যত্ন সম্পর্কে গতকালকে আমি একটি ভিডিও দিয়েছি, আর আজকে আমরা সেই যত্নের ধারাবাহিকভাবে যেটা আসে সেটা হচ্ছে কৃমি দমন ব্যবস্থা। বিশেষ করে অনেক জমিতেই চারা দুর্বল, চারা উপরের দিকে উঠছে না এবং লাল হয়ে যাচ্ছে। এর প্রকৃত কারণ কি অনেকে বুঝতে পারছে না। তার বিভিন্ন কারণে এই সমস্যা হচ্ছে, তার ভিতরে একটি কারণ হচ্ছে ধানের কৃমি। তো এই কৃমি যতক্ষণ পর্যন্ত না দমন করা যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু উৎপাদন সঠিকভাবে আসবে না। চারা যদি ভালো না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে ধানও ভালো পাবেন না। আর এই ধানের যে কৃমি হয় এটা কিন্তু আমাদের কৃষকের অনেকেই জানেন না। তারা যেটা জানেন সেটা হচ্ছে কেঁচোর আক্রমণ হয়। মূলত এই যে যে লাল কেঁচো, এটাই নেমাটোড, এটাই এক প্রকার কৃমি। বিভিন্ন প্রকার কৃমির ভিতরে এই লাল কেঁচোটা একটি অন্যতম। এটিকে যদি দমন না করা যায় তো সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে সঠিকভাবে চারা উৎপাদন করা সম্ভব হবে না। তাহলে উৎপাদন না করতে পারলে আমাদের মূল ধানটাও কিন্তু সঠিকভাবে উৎপাদন হবে না। তো এই ক্ষেত্রে এই চারাকে অবশ্যই আমাদের রক্ষা করতে হবে। রক্ষা করার জন্য এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে কৃমি নাশক ব্যবহার করতে হবে। এখন আপনি কোন কৃমিনাশক এখানে ব্যবহার করবেন সেটি নির্ণয় করতে হবে। বাজার থেকে ইচ্ছা মতো যে আপনি যদি কোনো ডিলার থেকে ওষুধ নিয়ে দিয়ে থাকেন সেখানে কাজ হতেও পারে, নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদের যে পরামর্শ দিয়ে দেবো, বাংলাদেশে যেগুলো কৃমিনাশক ব্যবহার হয় এই ব্যবহারের ভিতরে একটি ছিল কার্বোফোরান জাতীয় কীটনাশক, কিন্তু আমাদের দেশে কার্বোফোরান জাতীয় কীটনাশক ব্যান্ড হয়ে গেছে এবং এটা আমাদের পরিবেশের জন্য ভালো, যেহেতু এটাকে বাজে মানে বাদ দেওয়া হয়েছে। তবে এখন কার্বোফুরানের পরিবর্তে আপনারা যেটা করতে পারেন, সব থেকে ভালো আহ কীটনাশকের ভিতরে ইমিডোক্লোরোপিড এবং ফিপ্রোনিল, এই দুই গ্রুপের যে কোনো একটা কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন। তো এটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জমির কৃমি দমন হবে। তবে এক্ষেত্রে আরেকটি বিষয় যোগ হতে পারে, যে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, তাই চারা এবছর কিন্তু একটু ভালো হচ্ছে কম, অর্থাৎ খারাপ হচ্ছে। তো এই পরিস্থিতিতে যারা এখনো ছত্রাকনাশক ব্যবহার করেন নাই বা যারা সার দিতে চাচ্ছেন তারা কৃমিনাশক অর্থাৎ ফিপ্রোনিল অথবা ইমিডোক্লোরোপাইড গ্রুপের কীটনাশকের সাথে সালফার এইটটি পার্সেন্ট, কিছু ইউরিয়া সার, অর্থাৎ যারা সার প্রয়োগ করতে চাচ্ছেন ইউরিয়া সার, সালফার, কিছুটা এমওপি সার এবং ফিপ্রোনিল বা ইমিডোক্লোরোপিড গ্রুপের ঔষধ কীটনাশক একসাথে মিশ্রণের মাধ্যমে সেটা স্প্রে দিতে পারেন। তাছাড়া আপনি সেটা সরাসরি জমিতে ছিটিয়ে দিতে পারেন। তো এক্ষেত্রে সরাসরি যদি জমিতে ছিটিয়ে দেন সেক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে এই সারটা গলতে একটু সময় লাগবে, অর্থাৎ দীর্ঘক্ষণ ধরে সারের মাধ্যমে একেবারে মাটি পর্যন্ত পৌঁছে যাবে হচ্ছে এই কীটনাশক। আর আপনারা জানেন নেমাটোড সাধারণত মাটির নিচে থাকে, মাটিতে যখন গলবে সার তখন এই বিষটা আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। আর যখন এই বিষটা ছড়ানোর প্রয়োজন হবে তখন কিন্তু জমিতে সামান্য পানি রাখবেন, ছিপছিপে পানি রাখবেন, শুকনো জমিতে দেওয়া যাবে না, অতিরিক্ত পানিতে দেওয়া যাবে না। আমি আবারও বলি, শুকনো পানিতে দেওয়া যাবে না, অতিরিক্ত পানিতে দেওয়া যাবে না, এবং এটা রোদের সময় দিতে পারলে সব থেকে ভালো। তবে সালফার যদি দেন সেক্ষেত্রে রোদের সময় না দেওয়াটাই ভালো, একেবারে ভোরবেলা অথবা বিকেল বেলা এটা যদি দেন, বিশেষ করে একেবারে ভোরবেলা দিতে পারলে ভালো। সেক্ষেত্রে রোদের পানিতে, রোদের তাপে যদি পানি গরম হয় তাহলে দ্রুত এই নেমাটোড গুলো মারা যাবে। তো আজকে ভিডিও আমি বড় করছি না, আমি আপনাদের যেটা আমন্ত্রণ জানাবো সেটা হচ্ছে আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন যাতে প্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সাথে সাথে কৃষি বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। এছাড়া আমাদের কমেন্ট করেও আমাদের জানাতে পারেন। আমি আবারও শেষের দিকে আজকে কীটনাশক নিয়ে একটু কথা বলে দিই, সেটা হচ্ছে ইমিডোক্লোরোপাইড এবং ফিপ্রোনিল, যে কোনো দুটি গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। এছাড়া আরো অনেক গ্রুপের এই কীটনাশক আছে, তবে এই দুটি গ্রুপের কীটনাশকই সব থেকে ভালো এখন কাজ করছে। আপনারা যে কোনো ভালো কোম্পানি থেকে কিনে সংগ্রহ করে আপনার জমিতে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি।